পুরুষ মানুষ একা একা বেশি দিন থাকতে পারে না। দিন শেষে আঙ্কেল সেখানে দেখেন গিয়ে 5 স্টার হোটেলে গিয়ে রাত পার করছে, আর এদিকে আপনি আঙ্কেলের জন্য একা একা অপেক্ষার প্রহর গুনছেন। আন্টি, এটা কিন্তু ঠিক নয়। আন্টি, আপনার সব কিছু শুকিয়ে যাচ্ছে। আন্টি, আপনাকে দেখলে আমার বড় মায়া হয়। আন্টি, আপনি যদি আমাকে সুযোগ দেন তাহলে আমি আপনাকে সমস্ত রকম সুখ দিতে চাই। প্লিজ আন্টি, আমাকে আপনি ফিরিয়ে দিবেন না। আমার ছাত্রী সুহানার মাকে এমন প্রস্তাব দিলে তিনি স্বেচ্ছায় আমার সাথে যা করলেন তা শুনলে তোমাদের মাথা গরম হয়ে যাবে। বন্ধুরা, গল্পটি অনেক মজাদার, আশা করি তোমরা পুরো গল্পটি শুনবে। বন্ধুরা, তোমাদের নিকট আমার ছোট্ট একটি অনুরোধ, তোমরা দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। আমি তকির ঢাকায় থাকি এবং দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান বুয়েটের ছাত্র। বুয়েটের ছাত্র হবার সুবাদে টিউশনি কম পাই না। এ জীবনে রোমাঞ্চকর ঘটনারও কোনো কমতি নেই। আস্তে আস্তে সব বলব আপনাদের। আজকে যে ঘটনার কথা বলতে যাচ্ছি তা বুয়েট লাইফের শুরুর দিকে। বন্ধুর মাধ্যমে ক্লাস 9-এর এক মেয়েকে পড়ানোর সুযোগ পেয়েছিলাম। মেয়েটির নাম সুহানা। অল্প বয়সেই মেয়েটি অনেক লাস্যময়ী, ভরাট দেহ, আকর্ষণীয় চেহারা এবং তার সুন্দর সুন্দর জিনিসগুলো। প্রথম দেখাতেই তাকে মনের রানী বানানোর ইচ্ছে জেগেছিল এবং আমি সফলও হয়েছিলাম। সে গল্প হবে পরে, শুরু করব তার মাকে দিয়ে। আন্টির নাম সবিতা, বয়স 32-এর কাছাকাছি। ছিপছিপে দেহের গড়ন এবং অসম্ভব সুন্দর। তার হাঁটা দেখে মাথা ঘুরে যাবার মতো অবস্থা হয়। আমি নিশ্চিত ছেলে বুড়ো যেই তাকে দেখবে রাতে তার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু সবার কপালে সেই সুযোগ হতো না, কেননা আন্টি ছিল খুব ধার্মিক। ৫ ওয়াক্ত নামাজ পড়ত, তাহাজ্জুদও পড়ত। বাহিরে বের হলে ঢোলাঢালা বোরকা পড়ত, যাতে তার দেহের সম্পদ কোনো ক্রমেই দৃষ্টি গোচর না হয়। ঘরে নর্মাল শালীন পোশাক পরলেও সম্পদ কি আর লুকানো যেত? গুরুত্বপূর্ণ কথা বলতে ভুলেই গেছি। আঙ্কেল সৌদি থাকে, ওখানে বিশাল বিজনেস করে। ঢাকায় নিজেদের বাড়ি। বছরে একবার দেশে আসেন। বাড়িতে কাজের মহিলা, দারোয়ান, ড্রাইভার, কেয়ারটেকার এরা আছে। তবে কেয়ারটেকার, ড্রাইভার, দারোয়ানের বিশেষ কারণ ছাড়া বাড়ির ভিতরে আসা নিষেধ। আমি পুরুষ হয়েও অন্দরমহলে ঢুকতে সুযোগ পাবার মূল কারণ আমার বন্ধুর চাপাবাজি। সে আন্টিকে কনভিন্স করে যে যদি আমি তার মেয়েকে পড়াই তবে তার মেয়ে পড়াশোনায় খুব ভালো করবে। আমি পড়াশোনায় যতটা ভালো, অন্যদিকেও ততটাই অগ্রজ। তবে কাউকে জোর করে কিছু করা আমার দ্বারা হয় না। পটিয়ে রাজি করে হলে যে তৃপ্তি পাওয়া যায়, জোর করে তা পাওয়া যায় না। বন্ধুরা, মনে হচ্ছে খুব বেশি বলে ফেলছি। আচ্ছা, অপেক্ষা না করিয়ে মূল পর্বে যাই।
আমি সপ্তাহে পড়াতাম 3 দিন, আর এই 3 দিনই আন্টির পিছনে থেকে হেঁটে যাওয়ার দৃশ্য দেখতাম। আর পড়ানোর ফাঁকে সুহানাকে আন্টিকে খুব ভালো করে দেখতাম, আর কল্পনা করতাম ভিন্ন কিছুর। এভাবে অধৈর্য হয়ে উঠলাম আর মনে মনে সিদ্ধান্ত নিলাম, মা অথবা মেয়ে যে কোন একজনকে আমার বসে আনতেই হবে। কিন্তু কিভাবে আনব বুঝতে পারছিলাম না। আমি জানতাম স্বামী বিদেশে থাকার কারণে আন্টির অনেক চাহিদা অপূর্ণ আছে, কিন্তু ধার্মিকতার কারণে তা লুকিয়ে রাখেন। আমি আস্তে আস্তে পড়ানোর ফাঁকে ফাঁকে আন্টির সাথে হালকা পাতলা গল্প করতে করতে ফ্রি হয়ে গেলাম। আস্তে আস্তে আন্টি আমার সাথে অনেক ফ্রি হয়ে গেলেন। আমরা তখন নিয়মির গল্প করতাম, এমনকি ফেসবুকে মেসেঞ্জারে চ্যাটিংও হতো। মাঝে মাঝে আমি হাসির গল্প বলে হাসাতাম। আস্তে আস্তে রসালো গল্প বলা শুরু করলাম। আন্টি প্রথম প্রথম এই দুষ্টু কি বলো এসব বলেলেও সে যে এনজয় করছে খুব বুঝতাম। একদিন রাতে আমি বাসায় শুয়ে শুয়ে চ্যাটিং করছিলাম আমার আরেক ছাত্রীর সাথে। হঠাৎ সবিতা আন্টি নক দিল, কি কর? আমি বললাম, এই তো আন্টি কিছু না, আপনার কি খবর? আন্টি বলল, এই তো চলছে। আমি বললাম, মন ভালো? আন্টি বলল, হুম। আমি বললাম, মনে তো হচ্ছে না, কি হয়েছে? আমার আন্টি তো আমার কাছে কিছু লুকাই না। আন্টি বলল, তেমন কিছু না, আর তোমাকে বললেও বুঝবে না। আমি বললাম, আন্টি বলে তো দেখেন, আমাকে যদি সত্যিই বন্ধু ভাবেন তবে প্লিজ বলেন। আন্টি বলল, তেমন কিছু না, তোমার আঙ্কেলের সাথে ঝগড়া হয়েছে। আমি বললাম, ও আচ্ছা, এই ব্যাপার, কি নিয়ে হয়েছে জানতে চাই না। এখন আমার একটাই কাজ, আমার প্রিয় আন্টির মন ভালো করা। আন্টি বলল, চাইলেই কি সব পারা যায়? আমি বললাম, হুকুম করুন রানী, আপনার জন্য এই বান্দার জান হাজির। আন্টি বলল, যা দুষ্ট। আমি বললাম, আহা বলেই দেখেন না। আন্টি বলল, কি কি করতে পারবা শুনি? আমি বললাম, আপনি যা বলবেন সব, আপনার মন প্রাণ সব জয় করতে আমি সব কিছু করতে পারব। আন্টি বলল, কিছুটা আবেগতাড়িতভাবে, সবাই কি সব কিছু পারে? আমি বললাম, পারে, চাইলেই পারে। আমি জানি এখন আপনার একজন সঙ্গী দরকার, যে আপনার সব কষ্ট বুঝবে, যার সাথে আপনি একটু মন খুলে কথা বলতে পারবেন। আন্টি বলল, কিসের জ্বালা আমার? আন্টিকে কিছুটা ঘোরাচ্ছন্ন মনে হল।
আমি বললাম, এই সুযোগে আমিও গুটি চালালাম। আন্টি, আপনি তো সবই বোঝেন, বাট আমাকে বুঝতে দেন না। তারপরেও বলছি আন্টি, আপনার কাছে একটা শক্ত সামর্থ্য পুরুষ দরকার, অনেক আদর দরকার, যার কাছে আপনার সমস্ত মনের কথা বলতে পারেন। আন্টি বলল, তুমি কিভাবে বুঝলে? আমি বললাম, আমি আপনার চোখের ভাষা জানি, আপনার প্রতিটা নিঃশ্বাসের চাওয়া আমি বুঝি। আন্টি বলল, তাহলে আরিফ কেন বোঝে না? আরিফ হল আঙ্কেলের নাম। আমি বললাম, এক সুন্দর মায়াবতী নারীকে জানতে হলে মনের প্রয়োজন। আন্টি, আমি আপনার মনের রানী হতে চাই। আপনার মনের ভিতর আমি প্রেমের ফুল ফুটাতে চাই। প্লিজ আন্টি, আমাকে একটি বার সুযোগ দিন। আন্টি বলল, এ হয় না তৌকির, এসব করা পাপ। আমি বললাম, দিনের পর দিন নিজেকে যে কষ্ট দিচ্ছেন, এটা কি পাপ নয়? নিজের মনটাকে যে আগুনে পুড়ে চাই বানাচ্ছেন, এটা কি পাপ নয়? আর আপনি কি মনে করছেন আঙ্কেল বিদেশে আপনার জন্য বসে বসে হাওয়া খাচ্ছে? শুনুন আন্টি, পুরুষ মানুষ একা একা বেশি দিন থাকতে পারে না। দিন শেষে আঙ্কেল সেখানে দেখেন গিয়ে 5 স্টার হোটেলে গিয়ে রাত পার করছে, আর এদিকে আপনি আঙ্কেলের জন্য একা একা অপেক্ষার প্রহর গুনছেন। আন্টি, এটা কিন্তু ঠিক নয়। আন্টি, আপনার সব কিছু শুকিয়ে যাচ্ছে। আন্টি, আপনাকে দেখলে আমার বড় মায়া হয়। আন্টি, আপনি যদি আমাকে সুযোগ দেন, তাহলে আমি আপনাকে সমস্ত রকম সুখ দিতে চাই। প্লিজ আন্টি, আমাকে আপনি ফিরিয়ে দিবেন না। আন্টি বলল, তৌকির, এটা কি ঠিক হবে? আমি বললাম, আন্টি, আপনি একবার রাজি হয়ে যান, দেখবেন আপনার অনেক ভালো লাগবে। আমি বললাম, আন্টি, আপনার আদর দরকার, আপনার সব শুকিয়ে যাচ্ছে। আন্টি, সময়ের কাজ সময়ে করতে হয়, আমি আপনাকে অনেক আদর দিবা। আন্টি বলল, প্লিজ স্টপ। এই বলে আন্টি চ্যাটিং বন্ধ করে দিল। আমার মাথায় তখন চরম কিছু হতে ঘুরপাক খাচ্ছে। যেভাবেই হোক আজকে একটা কিছু করতে হবে। এই ভেবে আমি আন্টিকে ফোন দিলাম। আমি বললাম, হ্যালো আন্টি। আন্টি বলল, ওহ তৌকির, এত রাতে কি চাও তুমি? আমি বললাম, আমি জানি আন্টি, আপনি অনেক নিঃসঙ্গ বোধ করছেন। আমি আপনাকে সঙ্গ দিতে চাই, আপনাকে আপন করে পেতে চাই। আন্টি বলল, তা হয় না তৌকির, এ কিছুতেই সম্ভব না। আমি বললাম, আপনি চাইলেই সম্ভব, একবার শুধু রাজি হয়ে যান, দেখবেন সব সম্ভব হয়ে গেছে। আন্টি বলল, না তৌকির না। আমি বললাম, আন্টি আমি আপনাকে একা পেলে অনেক মজা দিতাম। আন্টি বলল, উফ তৌকির প্লিজ আর না। আমি বললাম, আন্টি আমাকে আর না কইরেন না, আমি আপনার পাকানো দরকারি খেতে পাগল হয়ে আছি। আন্টি বলল, খাও তৌকির খাও, প্রাণ ভরে খাও, আমার অনেক দিনের যন্ত্রে রাখা তরকারি মন ভবে খাও। আমি বললাম, আচ্ছা ঠিক আছে আন্টি, আমি এসে তারপর তোমার বহুদিনের শখের দরকারি ইচ্ছামতো খাব। আন্টি বলল, উফ তৌকির, আমাকে পাগল করে দিচ্ছ, তুমি তাড়াতাড়ি আসো, আমি আর পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে। আমি বললাম, আন্টি একটু অপেক্ষা করো, সবে তো শুরু, একটু পর ফাইনাল খেলা দেখাব। আন্টি বলল, তৌকির কি বলো, আমি যে আর থাকতে পারছি না। আমি বললাম, আন্টি অপেক্ষা করুন, আমি কাল আসছি। আমি মনস্থির করলাম পরদিনই আন্টির সাথে যোগ ব্যায়ামটা করে নিব। আন্টি অনেক দিন ধরে ব্যায়াম করে না। পরের দিন পড়াতে গিয়ে সুহানাকে বললাম, আজ তোমার পরীক্ষা নিব। এই বলে ওকে কিছু প্রশ্নের উত্তর দিয়ে লিখতে বললাম। কিছুক্ষণ পর জিজ্ঞাসা করলাম, আন্টি কোথায়, শরীর খারাপ নাকি? সুহানা বলল, আম্মি পাশের রুম এ। আমি তখন পাশের রুমে গিয়ে আন্টিকে সালাম দিলাম। আন্টির পরনে ছিল নীল রঙের সেলোয়ার, যাতে আন্টিকে আরও সুন্দর দেখাচ্ছিল। আন্টি বলল, আরে তৌকির, আসো বসা। আমি আন্টির নরম বিছানার এক পাশে বসে চুপ করে রইলাম। আন্টি বলল, কিছু বলবে তৌকির? আমি আন্টির দিকে অন্যরকম দৃষ্টিতে তাকালাম। শুধু আন্টি আমার চোখের ভাষা পড়ে বললেন, তুমি যা ভাবছ, যা চাচ্ছে তা হয় না তৌকির। আমি বললাম, কেন হবে না আন্টি, আপনি চাইলেই হবে। আন্টি বলল, এটা পাপ তৌকির। আমি আন্টির ধরে বললাম, পাপ পুণ্য বিচারের সময়, এখন না। আমি জানি আমার আন্টির এখন শুধু আমাকেই দরকার। এই বলে আন্টিকে আর কিছু বলার সুযোগ না দিয়ে আমি আন্টিকে আমার অনুকূলে আনার চেষ্টা করলাম। প্রথমে আন্টি হালকা বাধা দিলেও একদম ছাড়িয়ে নেবার চেষ্টা করছে না। আমি ক্রমশ সাহসী হয়ে গেলাম। তারপর আমি আন্টিকে নিয়ে ব্যায়াম করতে শুরু করলাম। ব্যায়াম করা শেষ হলে আন্টি আমাকে বলল, তৌকির, তুমি আমাকে আজ ব্যায়াম করে যে সুখ দিলে, তোমার আঙ্কেল কোনো দিন তা দিতে পারেনি। আমি বললাম, সবে তো শুরু আন্টি, তুমি শুধু আমাকে ব্যায়াম করার সুযোগ দিও, আমি তোমাকে নিয়ে বিভিন্ন কৌশলে ব্যায়াম করব। আমার সাথে ব্যায়াম করলে প্রতিটা মুহূর্ত তোমার জান্নাত মনে হবে। আন্টি বলল, তা তো তোমার সাথে প্রতিদিন ব্যায়াম করবই তৌকির। তুমি আমাকে যে সুখ দিয়েছ, এখন তুমি আমার স্বামী, আমি তোমার বউ। আমাকে আন্টি বলবে না, সবিতা বলে নাম ধরে ডাকবে। আমি বললাম, তাই হবে আমার লক্ষ্মী বউ। আমি কিন্তু ব্যায়াম করার সময় গালাগালিও করি, তুমি কিন্তু এতে মাইন্ড করবা না। সবিতা বলল, আমার জানের জন্য সব চলবে, তুমি শুধু আমাকে আদর করবা। আমি বললাম, আদর কিসের, তোমার সাথে বিভিন্ন কৌশলে ব্যায়াম করব, যা করলে তুমি দুনিয়ার সব চাইতে বেশি সুখী হবে। সবিতা বলল, তৌকির তোমার জন্য আমি সব করতে পারি, তুমি শুধু আমার দিকটা দেখিও। আমি বললাম, তা তো ঠিকই বলছ তুমি। আজ থেকে তোমার আর আমার নতুন পথ যাত্রা শুরু। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও আসব তোমাদের মধ্যে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও। প্রতিদিন আমি তোমাদেরকে একটা করে নতুন গল্প উপহার দিব, তাই তোমাদেরকে অনুরোধ করে বলছি, তোমরা যদি এই রকম ধরনের ইন্টারেস্টিং গল্প পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরিশেষে তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।